তুই আমার কানের সোনা, তোর কানা যৌবন আগুনে পুড়ি রে, তুই চুরি হৃদয় প্রেমের ছুরি।
শতবর্ষ উপলক্ষে টেঘর উচ্চ বিদ্যালয়ের এক বিশাল কনসার্টের আয়োজন করা হয়েছে। যারা গেছেন তারা তো মজা লিসেনি, আর যারা যায়নি তার সঙ্গে আফসোস করার সঙ্গে একটা ভিডিও। কি মনে করেছেন এই কনসার্টত খালি গানই হচ্ছে আর কিচ্ছু হয়নি, আর মিচ্ছানা করে নাচিছি তা কিন্তু লয়, তা কিন্তু লয়। পুরোটা পুরাপুরি দেখো, না হলে বোঝা পাবেন না। আগে কয় থই কনসার্টটা উন্মুক্ত, বেরিসল ব্যাটাসল সবার সঙ্গে দেখেছেন বেরিসল কতগুলা, ধারণা করা গেছে প্রায় সাত লাখেরও বেশি মানুষ এটা আছে। কে নিজের মতো কনসার্ট উপভোগ করছে, আমি তোমাদের সঙ্গে মিচ্ছানা ভিডিও করে দেখাচ্ছি কেঙ্কা করে নাচছে পারে কেঙ্কা করে। কি মনে রাখছেন খালি নাচ গানই হচ্ছে, লয় বারে লয়। এই দে দেখো এক চ্যাংরা আপা কীভাবে পুরাছে, তার তল দিয়ে কীভাবে বিড়ির ধুমা দিচ্ছে। করছেন খালি আপা কি, যারা যে যার জীবন নষ্ট করেছে তা ইনকা করে এই কনসার্টত আজকে পোড়ানা হয়েছিল। গানের তালে তালে পোড়াছে, খালি এটা পোড়ান এক কয়লা পোড়ার মতো পোড়াছে। ওই মুখ আবার এই চ্যাংরা আবার পোড়াছে, অভিযোগ দিচ্ছে। দেখেছেন খালি বেটা চলে পোড়াছে, বেটি চলে পোড়াছে। তারপর এই চ্যাংড়াটা যে এত দুঃখ, এই চ্যাংড়াটা নাকি আট বছর তো ভালোবাসছিল, সেই চ্যাংড়া চলে গেছে এক রোহিঙ্গার সাথে, তার সঙ্গে এই এর গার্লফ্রেন্ডের ছবি ইনকা করে পোড়াছে। কনসার্টত প্রথমত পুরানার গন্ধ, দ্বিতীয়ত অন্য জিনিস পুরানার খালি গন্ধ, খালি গন্ধ আর গন্ধ। খালি কি মনে করছেন খালি তলেও মানুষ, উপরেও জাঙ্কা মানুষ, তলে অঙ্কায় মানুষ, উপরে আবার ড্রোন ওড়ছে, উড়াতে উড়াতে এই দেখ বেরিয়েছিল হুড়মুড় করে কুতপাতে আসে খানিকটা গান কবা লাগলো, জ্যাঙ্কাই গান করছে অঙ্কায় লাশ হচ্ছে, হুঁ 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 করছে খালি। শিরোনামহীন আসতে দেরি হচ্ছে, সে সঙ্গে খানিকটা বেরিয়েছিল লাসে লাসে গান কয়লা আছে। এই দেখ এই মুখে মিয়া খলিফাকে একজন আবার চায় ধরছে, দেখো বারে দেখো চশমা লাগে লাগে দেখো কেঙ্কা করে করে লিছে। আমি কোনো কয় বছরের প্রেম, ওই কষা আট বছরের বারে আট বছরের সেকাতে চলে গেছে কুতপা। খালি বাঁশের উপর রয়েছে, কেউ কারো কাঙ্গের উপর উঠেছে, কেউ কারো মাথার উপর উঠেছে, কেউ ঘাড়ের উপর উঠেছে, ঠিক নাই, যে যার উপর পাশে উঠেছে আর লাশ হচ্ছে, দুম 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 করে লাশ হচ্ছে খালি। যারা দেখতে আসলো তারা এলা মজা লাভ আছে, যারা আসেনি তারা মিস করেছেন। এই দেখ খালি আট দিন থেকে এলা সাজা থুসে, খালি ঝাড়পাতি ঝিকঝিক করছে আট দিনতে, খালি লাফাছে কোতে কোতে পান শিরোনামহীন চলে আসছে। সে কি ডিজে গান, ডিজে লয় এই অবেলায় খানিকটা মা মা কিবা কিবা গান করছে, আমাকে ভালো লাগছে না, বক্সের সাউন্ড একদম বাজে, মনে হয় খালি পাল্লা কোপ আছে। অত আফসোস করার কিচ্ছু নাই, এবারে কনসার্ট অত ভালো হয়নি। এই চ্যাংড়াটার প্রায় দু বছরের প্রেম, এর আট বছরের প্রেম, লাস্টে প্রেম পিড়িতে বাদ দিয়ে যে যার মতো চেয়ার ভাঙছে আর বাইর গেছে। এতেই ভিডিও শেষ।